আরে ভাই, এটা কি করতেছেন ভাই?
ভাই এ তো আমি কাবাব করতেছি ভাই, প্রেস গ্রিল।
কাবাব করতেছেন?
হ্যাঁ ভাই, চাপ বানাবো আজকে।
আচ্ছা, মানে চাপ বানাচ্ছেন কি মেশিনের মাধ্যমে ভাই?
ভাই এটা হচ্ছে আপনার সাব sandwich, প্রেস গ্রিল, সব ধরনের আইটেম করতে পারবেন এটার ভিতরে, সব ধরনের আইটেম।
হুম, সব ধরনের আইটেম করতে পারবো। আচ্ছা,
যারা নাকি হোটেল রেস্টুরেন্টে কাজ করেন অথবা স্ট্রিট ফুডটা কাজ করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বার্গারের ভেতর যে চাপটা থাকে, অথবা আপনার যদি ওই যে বার্গারের উপর যে রেক রেক দাগটা থাকে, এই যে এরকম, হ্যাঁ এরকম দাগটা কিন্তু এটার ভিতর হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে sandwich যদি করতে চায়। আচ্ছা,
এছাড়াও এটার ভিতর আপনি চাইলে খাবারটা কিন্তু গরমও করতে পারবেন।
খাবার কিন্তু গরমও করা যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, গরম করতে পারবেন, প্লাস রান্না করতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, ঢেকে দিলেন।
এই দেখেন আমি দিয়ে দিলাম, এই যে এখন ঢেকে দিলাম। এই ভেতরের যে বাড়তি ফ্যাট বা তেল বা পানি আছে, এটা কিন্তু এই যে ট্রেতে এসে জমা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এই ট্রেতে জমা হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন পড়তেছে, দেখছেন?
আচ্ছা, অলরেডি জমা হওয়া শুরু হচ্ছে।
হ্যাঁ, তো আজকে আমরা ছোট বড় সব ধরনের মেশিন নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এই দেখেন সব প্রত্যেকটা থাকবে মিয়াকো ব্র্যান্ডের,
আচ্ছা, প্রত্যেকটাই মিয়াকো ব্র্যান্ড।
প্রত্যেকটাই মিয়াকো ব্র্যান্ডের। যেটাতে আমরা দিলাম খাবারগুলো, ওটার মডেল হচ্ছে এল ডাব্লিউ পাঁচশো সাত, ঠিক আছে?
ওরে, হ্যাঁ, পাঁচশো সাত। আচ্ছা,
এটার ওয়াট থাকবে হচ্ছে আপনার দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
বডিটা থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, এবং এখানে আপনি টেম্পারেচার কন্ট্রোলও করতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে মিনিমাম ম্যাক্সিমাম টেম্পারেচার কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ এই দেখেন, এই যে ভাই পড়তেছে, দেখেন, দেখছেন?
দেখেন কিভাবে তেলগুলা কিন্তু বের করে দিচ্ছে, চমৎকার।
হ্যাঁ,
তাহলে এটাতে আর কি কি করা যায় ভাই?
এটার ভিতর আপনি স্টেক করতে পারবেন, বিফ করতে পারবেন, চিকেন উইংস করতে পারবেন, এই যে চিংড়ি আছে, মানে সব ধরনের আইটেম আপনি এটার ভিতর করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম, সব ধরনের আইটেম করা যাবে।
জি, এই যে এখানে লেখা আছে contact grill, press grill, open grill, ঠিক আছে, সাব sandwich, এই ধরনের আইটেম করতে পারবেন, সব করতে পারবেন।
হুম, press grill, open grill, হ্যাঁ, সাব sandwich, বার্গার সবই করা যাবে। আচ্ছা, তাহলে
এখানে আরেকটা মডেল রাখছি, যেটা নাকি আপনার একবার আপডেট মডেল, ঠিক আছে?
হুম,
এটার মডেলটা থাকবে হচ্ছে এস ডাব্লিউ একশো পঁয়ত্রিশ বিটি।
একশো পঁয়ত্রিশ বিটি।
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপনার টাইমার সহ আছে।
আচ্ছা, আপডেট মডেল কেন এটা? আচ্ছা,
আপনি চাইলে এটাতে কিন্তু টাইমও সেট করতে পারবেন, যে টাইম সেট করে দিলেন, ওই টাইমের ভিতর হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে এবং এভাবে একটা সিগন্যালও দিবে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার হিট কন্ট্রোলার আছে, এবং এখানে যে কোটিংটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আপনার নন স্টিক কোটিং করা, যেটা আপনার খাবার পোড়া লাগবে না এবং তেল সাশ্রয়ী হবে, তেল সাশ্রয়ী হবে, দুই জায়গায় হিটটা হবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, তেল সাশ্রয়ী হবে, মানে উপরে নিচে দুই জায়গায় নন স্টিক কোটিং করা আছে।
জি এই দেখেন, আমি একটু দেখাই দিই এটা কতটুকু হয়েছে।
আচ্ছা, হুম, দেখি, ওয়াও,
এই দেখেন খাবার কিন্তু অলমোস্ট হয়ে যেতেছে। এই যে দেখেন আমাদের বার্গারের রুটিটা কমপ্লিট, এটা আমরা উঠায় রাখলাম এবং এগুলাকে একটু আমরা উল্টায় দিলাম।
হুম হুম হুম, আচ্ছা, হুম, উল্টে দিচ্ছেন,
এই দেখেন, হ্যাঁ
মানে এত সহজেই কাজ করে দেয় এটা।
খুব সহজে আপনার সময়ও খুব কম লাগবে, ঠিক আছে, সময়ও লাগবে না বেশি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই দেখেন, এই যে হয়ে গেছে। এখন আমরা আবার ঢেকে দিলাম।
এইগুলোর সাইজ কেমন হবে ভাই?
এটা এই যে দুইটা থাকবে বড় সাইজের, যারা কমার্শিয়াল ইউজ করতে চান, ঠিক আছে, এগুলা নিয়ে কিন্তু আপনার হোটেল রেস্টুরেন্টে অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম হুম
এই যে এটা সাইজটাও দেখেন,
আচ্ছা, এটা তো মিনিমাম এই সাইজের ছয়টা বার্গার করতে পারবে একসাথে।
হ্যাঁ এই যে দেখেন পাঁচটা দিছে, আরো কত জায়গা আছে ভাই, ঠিক আছে, অনায়াসে করতে পারবেন।
হুম আচ্ছা,
এটা হচ্ছে কমার্শিয়াল ইউজারদের জন্য। আর যারা বাসা বাড়িতে ইউজ করবেন, একটু ছোটোর ভিতর চাচ্ছেন, মানে দুইটা সাইজের অথবা তিনটা সাইজের, এই যে এইগুলা কিন্তু তাদের জন্য, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা ওকে।
এটাও সম্পূর্ণ এসএস এর বডি থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কোটিং করা, কোয়ালিটি সম্পূর্ণ এক, জাস্ট সাইজটা ছোট থাকবে।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ এক। দেখেন এইটাতে আমরা যে এখন বার্গারের জন্য জিনিসটা দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখেন তেল কিন্তু পুরোপুরি চুষে নিছে, এটা বের করে দিচ্ছে একেবারেই।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তাহলে এইটা দিয়ে আমরা কিন্তু বিজনেসও আপনারা করতে পারবেন, চাইলে বাসা বাড়িতেও কিন্তু আপনারা গ্রিল করতে পারবেন, স্টেক করতে পারবেন, বার্গার করতে পারবেন, কিন্তু সাব sandwich করতে পারবেন।
জি জি। অনেকে আপনার ছোট মনিরা আছে যারা আপনার বাইরের খাবারের প্রতি বেশি ঝোঁক, ঠিক আছে।
হুম হ্যাঁ, আমারও ভাই, আমারও ওই বাইরের খাবার খুব পছন্দ।
তো বাইরের খাবারটা কিন্তু, হ্যাঁ বাইরের খাবারটা স্বাস্থ্যসম্মত কিনা আপনি আমি ওইভাবে জানি না, ঠিক আছে।
না না না,
তো সবচেয়ে বেটার হচ্ছে বাসা বাড়িতে যদি এগুলো একটা নিয়ে আপনি নিজে রান্না করে খাওয়ান, জিনিসটা কিন্তু স্বাস্থ্যসম্মত, ঠিক আছে।
হুম হুম রাইট। আচ্ছা, তাহলে এরকম বাসা বাড়িতে থাকলে আপনারা স্বাস্থ্যসম্মত কিন্তু রান্না করতে পারবেন।
আর জি, আবার অনেকে ওয়াফেল মেকার চান আমাদের কাছ থেকে। এই ওয়াফেল মেকারটা অনেকদিন মার্কেটে শর্ট ছিল, ওয়াফেল মেকারটা আবার আসছে।
ওয়াফেল মেকার, আচ্ছা, হুম হুম
এটা কিন্তু আপনার ডাবল ওয়াফেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটাও মিয়াকোর,
এই যে এটাও মিয়াকো ব্র্যান্ডের থাকবে, এটাও এসএস এর।
এটাও এসএস এর।
এই যে ডাবল ওয়াফেল থাকবে, উপরে নিচে দুই পাশে হিটটা হবে, দুই পাশে কয়েল দেওয়া আছে,
আচ্ছা, দুই পাশেই কয়েল দেওয়া আছে। আচ্ছা, এইগুলাতেও প্রত্যেকটাতে দুই পাশেই কয়েল দেওয়া আছে এবং সবগুলাই non stick.
দুই পাশে কয়েল দেওয়া আছে, দুই পাশ থেকে হিটটা হবে। Non stick coating করা, আপনার যেটা আপনার খাবারটা পোড়া লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটার অয়েল পটটা কোথায়?
আর এটার ওয়েল পটটা এই যে দেখেন, এই যে এই পাশে, এই যে এই যে এটা টান দিবেন বের হয়ে যাবে।
আচ্ছা, পিছন দিয়ে আছে, হ্যাঁ, বের হয়ে যাবে।
আবার যখন ঢুকাবেন এই যে এবারে গাড়ে গাড়ে বসায় প্রেস করে দিবেন, এই যে ঢুকে গেছে।
হুম, ঢুকে গেছে, চমৎকার।
হ্যাঁ
তাহলে প্রত্যেকটাতেই কিন্তু অয়েল পট দেওয়া আছে, তেল কিন্তু তেল চর্বি যাই আছে নিজে নিজে কিন্তু এইভাবে বের করে দিবে।
জি জি, এই দেখেন, এটা আমাদের ইউজের জন্য, যদি কেউ চান আমরা একটা চিমটা দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, আর এইটা কি সাথে থাকবে? হ্যাঁ, আচ্ছা, চিমটা থাকলে এটা ধরতে সুবিধা হবে।
প্রতিটার সাথে ধরতে সুবিধা হবে,
আচ্ছা, তাহলে প্রত্যেকটার সাথে একটা করে চিমটা দিয়ে দিবেন।
একটা চিমটা দিয়ে দেবো। জি, এই দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে, এখন জাস্ট কালারটা আসা বাকি।
ওরে চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এগুলো কত ওয়াটের ভাইয়া?
এই এটার ওয়াট থাকবে হচ্ছে যে যেটাতে আমরা রান্না করতেছি, এটার ওয়াট থাকবে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট জি।
হ্যাঁ, দুই হাজার ওয়াট। ওকে,
আর এটা যেটা আছে এটার ওয়াটও দুই হাজার ওয়াট থাকবে।
হ্যাঁ, এইটার ওয়াটও দুই হাজার
এই এটার ওয়াট থাকবে আপনার মাত্র নয়শো ওয়াট, ঠিক আছে।
নয়শো ওয়াট।
আর এটা থাকবে এক হাজার ওয়াট।
ওকে, এক হাজার ওয়াট।
এগুলো বিদ্যুৎ বিল আহামরি আসবে না, বিদ্যুৎ বিল কমই আসবে।
হুম,
আর এগুলো তো প্রতিনিয়ত কেউ ইউজ করে না, ধরেন একদিনে আধা ঘন্টা এক ঘন্টায় চালালেন, অনেকে সপ্তাহে ইউজ করে, ওইভাবে বিদ্যুৎ বিল বেশি আসবে না।
না, হুম হুম আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল কিন্তু সাশ্রয়ী হবে। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
এগুলা প্রতিটারই আপনার কমার্শিয়াল ভাবে ইউজ করেন, বাসা বাড়িতে যেভাবে ইউজ করেন, এক বছরের কয়েলের ওয়ারেন্টি পাবেন,
হুম এক বছরের কয়েলের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন।
ওয়ারেন্টি পাবেন, আর ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর।
ফ্রি সার্ভিস আছে পাঁচ বছর।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রি সার্ভিস কিন্তু আপনারা এক বছর পেয়ে যাবেন। তো আজকে প্রাইস কেমন রাখতেছেন ভাই?
আজকে প্রাইস দিব একবার অফার প্রাইস, ঠিক আছে?
হুম
আপনার এই বড় যে সাইজটা আছে এটা আজকে আমরা ধামাকা অফার প্রাইস দিব অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ হুম অনলি সাত হাজার, যেটা আপডেট মডেল, টাইম সেট করা যাবে,
জি, এটার সাথে আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন, একটা চিমটাও ফ্রি পাবেন।
একটা চিমটা ফ্রি পাবো, সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা। আর এই যে মডেলটা আছে যেটাতে আমরা রান্না করতেছি, এটা থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ওকে, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা চিমটা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে। আচ্ছা হুম হুম
আর এই যে ছোট কিউট যেটা সাব sandwich, এটা থাকবে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ ভাই, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ মাত্র।
এটার সাথে আপনার চাইলে চিমটা নিতে পারেন, ঠিক আছে, একটা চিমটা আমরা দিয়ে দিব।
হ্যাঁ ওকে হুম
আর এটার প্রাইস থাকবে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ ওয়াফেলটা।
জি, ওয়াফেল থাকবে আঠাইশশো পঞ্চাশ,
আচ্ছা, ওয়াফেল থাকবে আঠাশশো পঞ্চাশ, আর এইটা থাকবে পঁচিশশো টাকা, আর এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আর সাত হাজার টাকা।
পঁচিশশো, জি ছয় হাজার পাঁচশো টাকা, এটা সাত হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই কি ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, প্রতিটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বাসা বাড়িতে আপনার ওয়াফেলও প্রয়োজন, সাব sandwich ও প্রয়োজন, আবার sandwich মেকারও প্রয়োজন।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তিনটা আলাদা আলাদা নিলে আপনার কিন্তু অনেক কস্টিং পড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে
এখন আপডেট একটা মডেল আসছে যেটা একসাথে আপনি তিন ধরনের কাজ করতে পারবেন।
মানে এইটাতে এই যে থ্রি in one.
এটাতে, এটা হচ্ছে three In one. এই যে দেখেন, আমি একটু দেখাই।
আচ্ছা মর হ্যাঁ
এটার সাথে কিন্তু এই যে আপনার সাব sandwich এর যে প্লেট এটা থাকবে, ওয়াফেলের প্লেট থাকবে, sandwich মেকারের প্লেটটাও থাকবে।
ওকে হ্যাঁ, মানে এই প্লেট চেঞ্জ করে করে ইউজ করবে।
হ্যাঁ, আপনার যখন যেটা প্রয়োজন ওই প্লেটটা বসে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটাই একটার মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিনটাই একটার ভিতরে হয়ে যাচ্ছে।
এইটার মডেল নাম্বারটা আমরা একটু দেখাই দিই, দেখেন S M eight six two H Y.
জি জি, যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এইটার প্রাইস কত হবে?
আর এটার অফার প্রাইস থাকবে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ।
জি
আচ্ছা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে একটা চিমটাও পাবেন।
সাথে একটা চিমটাও কিন্তু পাবেন।
জি,
চমৎকার। তো দর্শক যারা চাচ্ছেন বিজনেস করতে অবশ্যই কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, এবং বাসা বাড়ির জন্যও কিন্তু অবশ্যই আপনারা চমৎকার এই কন্ট্যাক্ট গ্রিল মেকার আপনারা এগুলা কিন্তু নিতে পারবেন দর্শক। আর কিভাবে নিতে পারি ভাই?
যারা দোকানে এসে দেখে শুনে নিতে চান তারা, তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders Ground Floor, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, Hujaifa Enterprise.
হ্যাঁ, Hujaifa Enterprise.
আর যারা ঢাকার বাইরে থাকেন, অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তাহলে যারা
সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠাবো, আপনি রিসিভ করার পর সেখানে বাকি টাকা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জায়গায়, Dhaka হোক ঢাকার বাইরে হোক, আপনারা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, সাথে প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে চিমটাও কিন্তু ফ্রি থাকবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায়। জি জি।
দর্শক অবশ্যই যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।